Tech Travellers Hub স্বাগতম। অনলাইন ভূমি সেবা land dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা জানেন ভূমি সেবার সব সেবা নেওয়া যায়। তো এখানে লগ ইন করতে হবে ল্যান্ড ডট গভ ডট বিডিতে, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আমি লগ ইন করছি, আমার অ্যাকাউন্ট খোলাই ছিল। এখানে লগ ইন করার পরে দেখেন এখানে ভূমি উন্নয়ন কর যে অপশনটা আছে, আমরা আগে যেটা হতো যে এই কর দেওয়ার জন্য অন্য কারো মোবাইল নাম্বার দিয়ে যদি অ্যাকাউন্ট খোলা হয় সেই অ্যাকাউন্ট মোবাইল নাম্বারটা আর চেঞ্জ করা যেত না। প্রোফাইল অপশনে ক্লিক করলে দেখেন মোবাইল নাম্বার পরিবর্তনের অপশনটা দিচ্ছে। এখন আপনি চাইলেই আপনার মোবাইল নাম্বারটা প্রোফাইল থেকে পরিবর্তন করতে পারবেন। মোবাইল নাম্বার পরিবর্তন করুন এখানে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বার পরিবর্তনের সুযোগ দিবে। এখানে দেখেন মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এই যেই মোবাইলটা আপনার বর্তমান আছে সেটা দেখাবে। হা দিবেন, হা দিলে আপনার যে এই বর্তমান মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপি নাম ওটিপি নাম্বারটা এখানে দেওয়ার পরে তারপরে ওটিপি প্রদান করুন এই বাটনে ক্লিক করতে হবে। ওটিপি প্রদান করুন ক্লিক করলেই দেখেন আপনাকে নতুন মোবাইল নাম্বার সংযুক্ত করুন আর কি, এখানে নতুন মোবাইল নাম্বার লিখতে বলবে, দুইবার লিখতে হবে যাতে ভুল না হয় এই জন্য। আপনি বর্তমান মোবাইলটি আপনার প্রোফাইল থেকে বিযুক্ত করবেন, আপনার প্রোফাইলে নতুন মোবাইল নাম্বার যুক্ত করবেন, আর আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন কিনা ভূমি মন্ত্রণালয় যাচাই করবে। আপনার মোবাইল সিমটি অবশ্যই আপনার নামে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন থাকতে হবে, সেটা যাচাই করে ভেরিফাই করে এবং ভূমি মন্ত্রণালয় এটা চেক করবে। আর আপনি যদি সব রাজি হন তাহলে পরে প্রেরণে ক্লিক করা লাগবে চেক টিক বক্স দিয়ে, তাহলে এটা আপনার পরিবর্তনের জন্য রিকোয়েস্টটা চলে যাবে। তো তখন আপনার পরিবর্তন হয়ে যাবে। তো এভাবে আপনার মোবাইল নাম্বারটা আপনার এই কর দেওয়ার যে ওয়েবসাইটে যে আপনার প্রোফাইল আছে সেখান থেকে মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। এটা ভালো করেছে, কারণ মোবাইল নাম্বারটা পরিবর্তন করা খুবই জরুরি হয়ে পড়েছিল। অনেকেই অন্য আইডি দিয়ে প্রোফাইল করেছিল, তাদের জন্য এটা এখন ভালো হবে। অনেকে না বুঝেই দেখা গেল বাবা ছেলের মোবাইল দিয়ে বা ছেলে বাবার মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করে সেখানে জমি অ্যাড করার পরে যখন নিজে জমি কিনেছে তখন আর এটা অ্যাড করার সমস্যা হচ্ছিল, যেহেতু অলরেডি প্রোফাইলটা এনআইডি থেকে ওই যে ব্যক্তির নামে জমি সেই ব্যক্তির সব তথ্য নিয়ে প্রোফাইলটা করা হয়। তো ভিউয়ার্স, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।